চাকরির বাজারে মন্দার ছবি আপামর জনগণের কাছে নতুন নয়। শূন্য পদের তুলনায় আবেদনকারীর সংখ্যা কয়েক গুণ বেশি। কঠিন অধ্যবসায় করেও প্রতিযোগিতার ময়দানে অনেকেরই চাকরি পেতে নাভিশ্বাস ওঠে। এই পরিস্থিতিতে জাতিগত শর্ত নিয়ে বিজ্ঞাপন দিল এক জনপ্রিয় কোম্পানি। ওই জনপ্রিয় চাকরির ওয়েবসাইটের বিজ্ঞাপন বেশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে দেখা যাচ্ছে এক ইস্পাত তৈরির সংস্থা কোম্পানি নিয়োগের জন্য বিজ্ঞাপন দিয়েছে কলকাতার চাকরি। সেই অনুযায়ী বেতন কাঠামো ঠিক করা হয়েছে, তার উল্লেখও আছে বিজ্ঞাপনে। অথচ লেখা আবেদন করতে পারবেন শুধু অবাঙালিরা, বাঙালি হলে আবেদন করা চলবে না। ব্যাস, এইটুকুই কলকাতার চাকরি প্রার্থীদের ক্ষুব্ধ হওয়ার পক্ষে যথেষ্ট। এমনিতেই বাঙালি বিদ্বেষ নিয়ে গেরুয়া শিবিরের বদনাম রয়েছে। বাংলায় থেকেও তারা অবাঙালি সংস্কৃতিতে অভ্যস্ত। শাসক দলের তরফে এমন অভিযোগ উঠেছে বহুবার। এবার এই প্রসঙ্গে আমরা কথা বলে নেব বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়ের সাথে।
বাংলা পক্ষ এই বাস্তবতাটা গত 5 বছর ধরে তুলে ধরেছে এবং এরকম অসংখ্য চাকরি বিজ্ঞাপন রয়েছে। আমি ধন্যবাদ জানাই দৈনন্দিনকে যে তারা এই বিজ্ঞাপনটি তাদের নজরে এসছে, কিন্তু বাংলা পক্ষ ডেটাবেসে এরকম লাখো বিজ্ঞাপন রয়েছে। অর্থাৎ বাংলায় বহিরাগত মালিকরা তারা বহিরাগতদের রিক্রুট করবে। অর্থাৎ এখানে যে ব্যবসা সম্ভাবনা, শিল্প সম্ভাবনা বা বাস্তবে যে ব্যবসা এবং শিল্প রয়েছে সেখানে কাজ থাকলেও সেগুলো বাঙালি পাবে না। অর্থাৎ বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। এবং যেহেতু বাঙালির কাজ নেই সেভাবে বাংলায় কাজ নেই। এবং এটা আমরা টিপিক্যালি দেখেছি ইউপি, বিহার, রাজস্থান এই তিনটে রাজ্য, এখান থেকে আগত যারা তারা নিজেদের মধ্যে রিক্রুটমেন্ট করে। এবং পশ্চিমবঙ্গের সরকার 47 থেকে আজ অব্দি যে বহিরাগত তোষণ করে গেছে, এগুলো তারই বিষময় ফল। তুমি তাকে জামাই মনে করলে সে তো ঘর জামাই হয়ে যাবেই, এবং একদিন তোমাকে যখন তোমার বাড়ির ভিটে থেকে উৎখাত করবে তখন তুমি ভাববে কই আমি তো কোনো ভুল, কারোর কিছু ক্ষতি করিনি। না, আসলে এরকম ভাবে ঘর জামাই বানানোটাই ক্ষতি নিজের করা। এবার এই যে বিজ্ঞাপনগুলো, এগুলো টিপিক্যালি দেখবেন প্রথমেই হয় বলে দেয় বাঙালি নেব না, অথবা একদম স্পেসিফাই করে দেয় কিছু কিছু ক্ষেত্রে যে মারোয়ারি নেব, বিহারি নেব, নন বেঙ্গলি, এটা একদম মানে নির্দিষ্ট করে দেয়। আমি 3-4টে স্পষ্ট প্রশ্ন রাখতে চাই। এক, এটা মহারাষ্ট্রে করলে এই কোম্পানিটা বা এই রিক্রুটারের কি অবস্থা হতো যদি মহারাষ্ট্রে বলতো মারাঠি নেব না বা নন মারাঠি নেব, ঠিক আছে, এরকম যদি বিজ্ঞাপনটি করতো, বা যে কোনো যদি বিহারে বলতো বিহারি নেব না একটি কোম্পানি, কেউ কল্পনা করতে পারে?
এই যে আমরা লক্ষ লক্ষ বিজ্ঞাপন বাংলা পক্ষ ডেটাবেসে রয়েছে, যেগুলো আমাদের সহযোদ্ধারা এবং সাধারণ বাঙালিরা সারা বাংলা থেকে খুঁজে খুঁজে আমাদের দেয়, ঠিক আছে, এবং আমরাও পাই, এগুলো আমাদের কাছে অভিযোগগুলো আসে। এটা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের কোনো সেল আছে? আমরা যাবো কোথায়? আমরা যেগুলো প্রতিটি ক্ষেত্রে কেস করব, এই করব, মানে যাতে আর কোনো সমাধান না হয়। শ্রম মন্ত্রক নেই পশ্চিমবঙ্গ সরকারের, তারা এগুলোর একটা ডেস্ক তৈরি করতে পারে না। তিন, আর এত কষ্টই বা করতে হবে কেন? ভূমিপুত্র সংরক্ষণ যে আইন, অর্থাৎ লোকাল ছেলে নিতেই হবে, লোকাল মেয়েদের নিতেই হবে, এর যে আইন, এই আইন ভারতের অধিকাংশ রাজ্যে আছে। ঝাড়খণ্ডে 1 জানুয়ারি থেকে ঝাড়খণ্ডে আইন পাশ হয়ে গেছে যে 75% বেসরকারি ক্ষেত্রে চাকরি ভূমিপুত্রদের দিতে হবে। অর্থাৎ ঝাড়খণ্ডের লোক এখানে এসে শুধু কাজ পাবে না, প্রেফারেন্সিয়ালি কাজ পাবে, কারণ নন বেঙ্গলি অ্যালাউড, কিন্তু বাঙালি ঝাড়খণ্ডে গিয়ে আইনত কাজ পাবে না। মানে সে বেআইনি ভাবে, এইটা জিনিসটা যেটা করা হয়েছে এটা জেনে রাখা দরকার, এটা বেআইনি কাজ। এই কার্যক্ষেত্রে ডিসক্রিমিনেশন করা যায়, আমি বলছি বাঙালি নেবো না বা এদের নেবো, ঠিক আছে। এই এই তাহলে কি বাংলা পক্ষ এখন মানে বছরে 50,000 কেস লড়বে? এবং আরেকটা জিনিস বোঝা উচিত, আমি বলতে চাই যে এটা তো হচ্ছে যেটা প্রকাশ করে দিয়েছে, মানে এতটাই সাহস হয়ে গেছে, এতটাই তোষণ করে তাদের মাথায় তোলা হয়েছে যে এখন তারা ওপেন অ্যাড দিচ্ছে, মনে করছে বাঙালি লোক কি করবে, কে ক্যা করেগা, ঠিক আছে। কিন্তু মাথায় রাখবেন অধিকাংশ রিক্রুটমেন্ট কিন্তু একটা ইনফর্মালি মুখের কথায় তোর কেউ চেনা আছে কিনা দেখে ছেলে পেলে বলিস, এইভাবে হয়, ঠিক আছে।
আমার একটা প্রশ্ন,
এবং সেইখানে বুঝতে পারছেন তো, সেইখানে এখানে তো ওপেন লিখছে নন বেঙ্গলি, সেখানে তো মানে বাঙালির কোনো এন্ট্রি নেই।
একদম।
অথচ নতুন নতুন যে শিল্প সেক্টর গুলো দেখুন, যেরকম আমি নাম করতে চাই, যেটা শিলিগুড়ি থেকে জলপাইগুড়ির মাঝের রাস্তায় এবং ধরুন ডানকুনি ধুলাগড় পুরো বিরাট যে লজিস্টিক্স শিল্প, প্রায় কোনো বাঙালি বলে কিছু নেই, এবং তাতে কিন্তু লক্ষাধিক কর্মসংস্থান হয়েছে গত 10 বছরে। তাহলে যখন পশ্চিমবঙ্গ সরকার এসে বলে আমরা অনেক চাকরি তৈরি করেছি, হ্যাঁ সত্য কথা, কিন্তু চাকরিগুলি কারা পেয়েছে? তোমরা যদি বহিরাগতদের জন্য চাকরি তৈরি করে থাকো, তাহলে বাঙালির কাছে সোনামুখ করে এসে আমরা তো অনেক চাকরি তৈরি করেছি, যে নাকি আমরা অনেক চাকরি তোমার বাঙালি পেয়েছে, সেটা হতে হবে। ভূমিপুত্র সংরক্ষণ আইন চাই, তুমি ইন্ডিভিজুয়াল কেস পার্সু করে লাভ নেই, এবং দৃষ্টান্তমূলক সরকারের পক্ষ থেকে দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা চাই এই কোম্পানিগুলোর বিরুদ্ধে।
স্যার আমার
এটা জাতি বিদ্বেষ।
যে যেখানে এতদিন ধরে বাঙালিরা, মানে দেখতেই পাচ্ছেন আপনি গান্ধী মূর্তির পাদদেশে বা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে গেলেই দেখা যায় অসংখ্য বাঙালি থেকে অসংখ্য হবু শিক্ষকরা যারা এতদিন ধরে আন্দোলন করছেন, তাদেরকেও চাকরি পেতে গিয়ে এত আন্দোলন পোহাতে হচ্ছে। তারপরও এইরকম বিজ্ঞাপন। এরপরে আবার অন্যদিকে আমাদের মুখ্যমন্ত্রী তিনি বলছেন আমি বহিরাগতকে কোনোভাবে গুরুত্ব দিচ্ছি না। তাহলে কোন দিক দিয়ে মানুষ যাবে বা কোন কথাটাকে মানুষ বিশ্বাস করবে আর কোন সময়টাকে তারা দাঁড়িয়ে চাকরির জন্য প্রার্থনা করবে বা চাকরির জন্য তারা পড়াশোনা করবে, কোন দিক দিয়ে কি হবে?
খুব ভালো প্রশ্ন করেছেন। বাংলার মুখ্যমন্ত্রী উনি পুনর্নির্বাচিত হয়েছেন বাংলার মানুষের অকুণ্ঠ সমর্থনে, এবং তখন স্লোগান ছিল বাংলা চায়। বাংলা নিজের মেয়েকে কেন চায়? কারণ বাংলা নিজের ছেলে মেয়েদের চাকরিটাও চায়, ব্যবসাটাও চায়, উন্নতিটাও চায়, তাই বাংলা নিজের মেয়েকে চায়। বাংলা শুধু তো নিজের মেয়েকে চায় না, তাই না? কোনো একটা কারণে চায়। সেই কারণগুলো যখন আমরা দেখছি যে এই যে পার্থ চট্টোপাধ্যায় এতদিনের থেকে মানে বাঙালি ঘরের থেকে টাকা নিয়ে সে ইয়ে গেছে, এই যে বহিরাগতরা যারা বেআইনি ব্যবসা করে, এদের বড় বাজারে এদের 10টা ঘর থেকে পার্থ চট্টোপাধ্যায়ের 10 গুণ টাকা তুলতে পারতেন, সেটা তার মুরদ নেই, সাহস নেই, ঠিক আছে? এই যে ছেলেমেয়েরা বসে রয়েছে, ধরুন আমি টেটের কথাই বলছি, টেটের এখন নতুন করে ইন্টারভিউ শুরু হয়েছে যে স্বচ্ছভাবে নিয়োগ হবে এই প্রতিশ্রুতিতে, এবং তার নোটিফিকেশন বেরিয়েছে। এতদিন ধরে যারা মার খেয়েছে, ধাক্কা খেয়েছে, পড়ে রয়েছে, যা হোক, আপনার বাংলা পক্ষ সেই আন্দোলনের সংহতি জানিয়েছে, কিন্তু তাদের মধ্যে বাঙালি ছাড়া কাউকে দেখেছেন? নোটিফিকেশন যখন বেরিয়েছে তখন হিন্দি, উর্দু, তেলেগু, এই ওই, হ্যাঁ নেপালির জন্য একখানা পাহাড়ের অঞ্চলে তার একটা স্পেশাল প্রভিশন আছে, এছাড়া বুঝতে পারছেন প্রতিটি জায়গায় এটা। এবং আরেকটা কথাও রয়েছে, সেটা হচ্ছে যে রাজ্য সরকারি চাকরি ঠিক আছে, হ্যাঁ বাঙালি ছেলে মেয়েদের এই যে, কিন্তু সেটা চাকরির কত পার্সেন্ট? 1%। যে ঘটনাটি আজকে আপনি তুলে ধরেছেন, তো তুলে ধরার চেষ্টা করছেন মিডিয়ায় এবং বাংলা পক্ষ যেটা প্রথম থেকে সোচ্চার, সেগুলো চাকরি 99%। 98% চাকরি কিন্তু যে কোনো জায়গায় বেসরকারি, সেটা আপনার আমেরিকাও তাই আর পশ্চিমবঙ্গও তাই, যে কোনো জায়গায় কোথাও সরকারি চাকরি সেখানকার বৃহৎ সংখ্যক চাকরি কখনো হয় না। অর্থাৎ এই বাস্তবতাটা এবার দেখুন, টেট আন্দোলন এবং এসএসসি আন্দোলন সেটা ন্যায্য আন্দোলন, কিন্তু 1% চাকরি দিয়ে যদি চাকরি বা বেকারত্ব বা সম্বন্ধীয় 99% মিডিয়া টাইপ ব্যবহার হয়, আর 99% চাকরি নিয়ে যদি টাইমটা তাহলে 99% চাকরি নিয়ে টাইমটা কখন আসবে, কোথা থেকে আসবে? তাই জন্য আজকে যে ইস্যুটা তুলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুটা। এটা শুধু এটা কলকাতা, শিলিগুড়ি, খড়গপুর, হলদিয়া, হাওড়া, ব্যারাকপুর, এগুলো সেখানে এটা সাধারণ প্র্যাকটিস। যে কোম্পানি, আমি কোম্পানির নাম বলে যেতে পারি, আমরা কত বাংলা পক্ষ কত কোম্পানি থেকে ধর্ণা দিয়েছে, প্রতিবাদ কর্মসূচি করেছে, কিন্তু তো আমরা জানি এরকম লক্ষ লক্ষ বিজ্ঞাপন রয়েছে, আমরা কটায় যাব? তারপরে বাঙালি ছেলেমেয়েরা তারা ট্রেনিং প্রাপ্ত সব, তাদের একমাত্র দোষ তারা বাঙালি। এটা তো ভয়ঙ্কর জিনিস। যে সময় ভারতীয় জনতা পার্টি, হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপি, তারা বাঙালিকে বেনাগরিক করে দিচ্ছে, এই মাটিটা তার নয় এটা বলে দিচ্ছে। যে সময় হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপি 2021-এর নির্বাচনের আগে তার বিহারের উপমুখ্যমন্ত্রী সুশীল মোদী সে বলেছিল বাংলায় বিজেপি জিতলে লক্ষ লক্ষ বিহারির পশ্চিমবঙ্গে নতুন করে চাকরি হবে। আজকে তো তার তো বাস্তবায়নের ব্লু প্রিন্ট চলছে, তার মানে সে বিজেপি জিতুক বা না জিতুক, এর কিন্তু ফয়সলা না হলে এই জিনিসটা কিন্তু খুব খারাপ দিকে যাচ্ছে, জিনিসটা খুব খারাপ হচ্ছে। এটুকু বলতে পারি, বাঙালি জাতি কিন্তু আর আগের মতো নেই, ঠিক আছে? আমরা কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখবো না।
ব্যুরো রিপোর্ট, দৈনন্দিন।